যারা নতুন একেবারে যেটা বললাম একেবারে পরিষ্কারভাবে একেবারে ক্লিয়ারলি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন আশা করি সবার বুঝতে সুবিধা হয়ে যাবে। আসুন এবার দেখাচ্ছি। দেখুন এটা যেটা বললাম যেটা কিন্তু দেখুন এখানে লেখা আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। দেখুন এখানে লেখা আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, তিন হাজার এমপিএসের ব্যাটারি, তিন হাজার এমএএইচের ব্যাটারি। এবার এগুলোকে সিরিজ কানেকশান আর প্যারালাল কানেকশান আপনারা কীভাবে করবেন আসুন সম্পূর্ণ ভিডিওই আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। এবং সর্বপ্রথম একটা কাগজ নিয়ে নিলাম আপনাদের বোঝানোর জন্যই, আগে ম্যানুয়ালি করে দেখাচ্ছি তারপরে কানেকশান করে দেখাচ্ছি। দেখুন আপনাদের যদি ভোল্টের বেশি দরকার হয়, অর্থাৎ থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি আপনার যদি বারো ভোল্ট আপনার মনে করেন যে বারো ভোল্ট আমি বের করবো, কী করে বের করবেন, যেটাকে বলা হয় সিরিজ কানেকশান করে এটাকে বের করা লাগবে। দেখুন কানেকশানটা আগে করে দেখাচ্ছি। দেখুন এই একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, এই একটা battery, positive negative positive negative positive negative হয়ে গেল। এবার এটাকে বলছে সিরিজ কানেকশান এবং প্যারালাল কানেকশানটাও দেখাচ্ছি, দুটোই দেখাচ্ছি। এবার দেখুন আপনার যদি বেশি ভোল্টের দরকার হয়, আমার মনে করেন যে আপনার বারো ভোল্টের দরকার হবে, এবার কি করবেন দেখেন এই নেগেটিভ, এই ব্যাটারি নেগেটিভ থেকে এই পজিটিভটা যুক্ত করে দেবেন, প্লাস এই নেগেটিভ থেকে এই পজিটিভটা যুক্ত করে দেবেন, এবং এই সাইডের পজিটিভ পজিটিভ থেকে একটা পজিটিভ এখানে নিয়ে নেবেন পজিটিভ, আর এই নেগেটিভ থেকে একটা নেগেটিভ বেরিয়ে আসলো। অর্থাৎ এখানে আসলো কথা তিনটে battery three point seven volt, three point seven volt, three point seven volt. এবার তিনটে সিরিজ কানেকশানে যোগ হয়ে হয়ে গেল এখানে এগারো পয়েন্ট ওয়ান ভোল্ট ডিসি। অর্থাৎ এই ধরনের ব্যাটারি দিয়ে যেটা বললাম যে আপনার যদি বারো ভোল্টের দরকার পড়ে, যে এই থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে বারো ভোল্ট আপনার কী করে করবেন, এই যে কানেকশনটা করে দেখালাম, এটা এইভাবে আপনারা এগারো থেকে বারো ভোল্টের কাজ আপনারা করে নিতে পারবেন। এবার আসুন এটাকে একটু কানেকশন করে দেখাচ্ছি, যেভাবে দেওয়া আছে সেভাবে কানেকশন করে দেখাচ্ছি। দেখুন কানেকশন করে আপনাদের মেপেও দেখাচ্ছি। দেখুন এটার পজিটিভ যেটা বললাম এখানে যেভাবে আসে পজিটিভ থেকে নেগেটিভ, পজিটিভ নেগেটিভ এক হয়ে যাবে, অর্থাৎ এই পজিটিভ থেকে এই নেগেটিভ এক হয়ে গেল। সিম্পল আপনাদের এক্সাম্পল দিয়ে বললাম, একেবারে পরিষ্কার বা ক্লিয়ারভাবে আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করছি। এবার করবেন কি, এখানে চারটে ব্যাটারি আমাদের তিনটে ব্যাটারিতে হয়ে যাবে, সরি। এবার দেখুন এর পজিটিভ থেকে নেগেটিভটা আমরা নিয়ে নিলাম, সেম কেস একেবারে নর্মালি যে বোঝে না সেও পারবে, আপনাদের পরিষ্কারভাবে বোঝাতে পারছি আশা করি। এবার দেখুন যেটা কানেকশন করলাম, এই দেখুন এইভাবে কিন্তু কানেকশনটা করেছি পরিষ্কারভাবে, কিন্তু আপনারা দেখুন পজিটিভ নেগেটিভ যেভাবে আছে সেভাবে এটাকে বলা হচ্ছে যে সিরিজ কানেকশান। এবার দেখুন ভোল্টটা আপনার একটু মেপে দেখাচ্ছি।
দেখুন যেটা বললাম এগারো পয়েন্ট ওয়ান ভোল্টেই আসবে এটা, পজিটিভ এবং দেখুন এখানে নেগেটিভ। দেখুন এগারো পয়েন্ট আট ভোল্ট আসছে। অর্থাৎ যেটা আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দিয়ে বা ব্যাটারির সঠিক ব্যবহারটা কীভাবে করলে কীভাবে কী হয় সেটাই আজকে বোঝানোর চেষ্টা করলাম। দেখুন এগারো পয়েন্ট আট ভোল্ট কিন্তু আপনারা দেখাচ্ছে, যেটা বললাম যে সিরিজ কানেকশন করলে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা এভাবে সিরিজ কানেকশন করলে বারো ভোল্ট পেয়ে যাবেন। ওকে, এবার চলুন প্যারালাল কানেকশন যেটা সেটাও আপনাদের করে দেখাচ্ছি। এবার দেখুন প্যারালাল কানেকশন যেটা করবো সেটা হচ্ছে কেমন হয়। Parallel connection, parallel connection same case. দেখুন একটা ব্যাটারি, একটা ব্যাটারি, একটা battery, positive negative positive negative positive negative, three point seven volt, three point seven volt, three point seven volt. এবার এখানে মনে করুন যে আপনার দরকার কি অ্যাম্পিয়ার বেশি, অর্থাৎ বেশি স্টোরেজ দরকার, তখন আমরা কি করবেন এই প্যারালাল কানেকশন করে দেবেন, অর্থাৎ এই পজিটিভ থেকে এই পজিটিভ নিয়ে আসবেন, এই পজিটিভ থেকে এই পজিটিভ নিয়ে আসবেন, এই পজিটিভ থেকে একটা আউটপুট বেরোবে এখানে। দেখুন সেটা কীভাবে হচ্ছে সেটাও দেখুন আমাদের ইজিভাবে সুন্দরভাবে আপনাদের ক্লিয়ারভাবে একটু বুঝিয়ে দিচ্ছি। এবার এই নেগেটিভ থেকে এই নেগেটিভ যুক্ত করবেন, এই নেগেটিভ থেকে এই নেগেটিভ যুক্ত করবেন, যুক্ত করার পরে এখান থেকে বেরিয়ে আসবে একটা নেগেটিভ, অর্থাৎ এটা হচ্ছে আউটপুট। আউটপুট অর্থাৎ এখানে আসবে আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, আউটপুটই হবে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। আর স্টোরেজ, এর স্টোরেজটা বেড়ে হয়ে যাবে তিন হাজার, তিন হাজার, ছ হাজার, ন হাজার এমএস, ন হাজার এ এম এইচ, অর্থাৎ এর স্টোরেজটা, টোটাল স্টোরেজটা কিন্তু পাওয়ারফুল স্টোরেজ হয়ে গেল। অর্থাৎ আপনার ভোল্ট কিন্তু একই থেকে যাবে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, আর এর স্টোরেজটা বেড়ে যাবে। আসুন এবার কানেকশনটা করে দেখাচ্ছি। দেখুন একটা ব্যাটারি নিলাম, তিনটে ব্যাটারি এই যে নিলাম, এটা বললাম পজিটিভের সঙ্গে পজিটিভ, নেগেটিভ, পজিটিভ, সরি, আর নেগেটিভগুলো সবগুলো এক করে দেবেন। যেটা ডায়াগ্রাম করে দেখালাম সেইভাবেই কিন্তু সেম। দেখুন পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ এভাবে কানেক্ট করে দেবেন, যেটা ডায়াগ্রামে যেটা দেখাচ্ছি সেম সেম জিনিস। এবার দেখুন আসুন ভোল্টটা একটু মেপে দেখি।
দেখুন থ্রি পয়েন্ট নাইন ভোল্টই দেখাচ্ছে কিন্তু এখানে, অর্থাৎ যেটা বললাম এর অ্যাম্পিয়ার অর্থাৎ স্টোরেজটা বেড়ে যাবে, ব্যাটারিটা অধিক সময় চলার শক্তিটা বেড়ে গেল এবং ভোল্ট যা আছে তাই একই থেকে গেল। তাই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। যারা একেবারে ব্যাটারি ব্যবহার জানে না বা ব্যাটারিটা সঠিকভাবে কীভাবে ব্যবহার ব্যবহার করতে হয় বা প্যারালাল কানেকশান আর সিরিজ কানেকশান কীভাবে করবেন, তাদের জন্য আজকের ছোট্ট একটা ভিডিও ছিল বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাপোর্ট করবেন। আর যদি আপনাদের কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you.